এক দুই বছরে ঢাকাকে বাসযোগ্য করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার রাজধানীর আগারগাঁও বন ভবনে বিগত একশো বছরে ঢাকা শহরের পরিবেশ নিয়ে মতবিনিময় কর্মশালায় এই কথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। রাজধানীকে রক্ষা করতে এখনই উদ্যোগ নিতে হবে বলেও মন্তব্য করেন রিজওয়ানা।
শনিবার রাজধানীর আগারগাঁও বনভবনে বিগত একশো বছরের ঢাকা শহরের নগর প্রতিবেশ নিয়ে মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এক দুই বছরে ঢাকাকে বাসযোগ্য করা সম্ভব নয়। রিজওয়ানা হাসান আরও বলেন, ঢাকার তেইশটি জলাধার ও পার্ক সংরক্ষণ করে ব্লু নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা রয়েছে সরকারের। ঢাকার আশুলিয়ার জলপ্রবাহ রক্ষা করে ব্লু নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা সম্ভব উল্লেখ করে তিনি বলেন, ঢাকায় আর কাউকে আমন্ত্রণ না জানিয়ে সব সংস্থার সঙ্গে সম্মিলিতভাবে রাজধানীর একটি নগর দর্শন ঠিক করা যাবে। এছাড়াও তিনি বলেন, ঢাকায় মাত্র চার শতাংশ জলাশয় আছে, যা নগরের জন্য খুবই বিপজ্জনক। তাই রাজধানীকে রক্ষা করতে এখনই উদ্যোগ নিতে হবে বলেও মন্তব্য করেন Rizwana. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।